Law School YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো ফৌজদারি জি আর মামলার ধাপসমূহ। আজকের ভিডিওতে আমরা জানব ফৌজদারি জি আর মামলা অর্থাৎ থানায় যে মামলাগুলো হয় এই মামলাগুলোর শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ রায় পর্যন্ত যে যে ধাপগুলো অতিক্রম করে সেই বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে জানব। এবং একই সাথে আমরা এই ভিডিওতে জানব যে ফৌজদারি মামলার যে ধাপগুলো আছে কোন ধাপে বাদীকে কি করতে হবে, আসামিকে কি করতে হবে এবং কি উদ্দেশ্যে এই ভিডিও মানে ধাপগুলো রাখা হয়েছে, তো সেটা আমরা আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। আমি আপনাদের সাথে আছি নূরে আলম। আশা করি আজকে আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। ফৌজদারি
আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
প্রথমে একটি বিষয়ে আসে, সেটি হচ্ছে যে ফৌজদারি মামলা কত প্রকার। আমরা জানি ফৌজদারি মামলা হচ্ছে তিন প্রকার। এই তিন প্রকার ফৌজদারি মামলা হলো জি আর মামলা, সি আর মামলা এবং নন জি আর মামলা। তো জি আর মামলা কি, সি আর মামলা কি এবং নন জি আর মামলা কি, এই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে। আপনি চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকের ভিডিও বড় যেন না হয় সেজন্য আমরা এখানে আর সেই বিষয়গুলো আলোচনা করে নিলাম না। তবে অবশ্যই আপনারা ফৌজদারি মামলার যে প্রকারভেদ আছে সেই ভিডিওটি দেখে নেবেন। তো আমরা এক নজরে ফৌজদারি জি আর মামলার যে ধাপগুলো আছে সেই ধাপগুলো আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করি। ফৌজদারি মামলা শুরু হয় মামলা রুজু করার মাধ্যমে। ফৌজদারি মামলা রুজু করা হয় থানায়। এরপরে ধাপে হচ্ছে ওয়ারেন্ট বা সমন, এরপরে হচ্ছে তদন্ত প্রতিবেদন প্রাপ্তি, এরপরে মামলা বদলি, তারপরে চার্জ গঠন, চার্জ গঠন হয়ে গেলে তারপরে ধাপে হচ্ছে সাক্ষী, এরপরে 342 ফৌজদারী কার্যবিধি 342 ধারা অনুযায়ী আসামির পরীক্ষা এবং আসামি সেক্ষেত্রে আত্মপক্ষ সমর্থনে সাক্ষ্য দিতে পারে, এরপরে যুক্তিতর্ক, এরপরে মামলার শেষ ধাপ রায় হয়। তো এই যে ধাপগুলো আছে এই ধাপগুলো আমরা একে একে জানার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে ধাপটি আসে সেটি হচ্ছে মামলা রুজু। জি আর মামলা শুরু হয় থানায় অভিযোগ দাখিলের মাধ্যমে। সাধারণত অভিযোগকারী এজাহার দাখিল করেন। থানায় কর্তব্যরত অফিসার থানায় এফআইআর ফর্মে এজাহারের তথ্যগুলো লিপিবদ্ধ করেন। এর মাধ্যমে জি আর মামলা শুরু হয়। যখন কোনো অভিযোগকারী এজাহার থানায় যে তার অভিযোগ দায়ের করে, সেই দায়েরটি লিখিত হতে পারে বা মৌখিক হতে পারে। এই মামলাটি যদি আমলযোগ্য হয় তবে থানার যে কর্তব্যরত যে অফিসার আছে সেই অফিসার সেটা এফআইআর হিসেবে অন্তর্ভুক্ত করে এবং জি আর মামলা শুরু হয়।
অর্থাৎ আমলযোগ্য সকল অপরাধের জন্য থানায় মামলা করা যায়। ফৌজদারি কার্যবিধির তফসিল 2 এর কলাম 3-এ উল্লেখ করা আছে কোন কোন মামলাগুলো হচ্ছে আমলযোগ্য। অর্থাৎ সহজভাবে আমরা বলতে পারি, বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারলে সেটি আমলযোগ্য অপরাধ। এই বিষয়ে আমাদের একটি বিস্তারিত ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেখানে আমলযোগ্য অপরাধ ও আমল অযোগ্য অপরাধ সম্বন্ধে বিস্তারিতভাবে বলা আছে। রুজু করা হয়ে গেলে পুলিশ 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের নিকট মামলার নথি পাঠাবে। এরপর মামলার পরবর্তী কার্যক্রম শুরু হয়। অর্থাৎ যখন কোনো অভিযোগকারী অভিযোগ নিয়ে থানায় অভিযোগ করেন এবং সেটি যদি এফআইআর ভুক্ত হয়, তবে সেই এফআইআর ভুক্ত হওয়ার 24 ঘন্টার মধ্যে থানার যে কর্তব্যরত যে কর্মকর্তা আছে তিনি ম্যাজিস্ট্রেটের নিকট মামলার নথি পাঠাবেন এবং মামলার পরবর্তী কার্যক্রম শুরু হবে। এরপরের যে ধাপটি আছে সেই ধাপটি হলো ওয়ারেন্ট বা সমন। তো ওয়ারেন্ট বা সমন এই বিষয়টি জানতে হলে আমাদের কিছু বিষয় জানতে হবে। যদি আমল অযোগ্য অপরাধের হয় তাহলে ম্যাজিস্ট্রেটের অপরাধের ধরন ও আইন অনুযায়ী ওয়ারেন্ট বা সমন ইস্যু করেন। কিন্তু মামলা যদি আমলযোগ্য হয় সেক্ষেত্রে কিন্তু পুলিশের ওয়ারেন্টের প্রয়োজন হয় না, সেক্ষেত্রে পুলিশ কিন্তু সরাসরি আসামিকে গ্রেপ্তার করতে পারে বা পরবর্তী কার্যক্রম হাতে নিতে পারে। কিন্তু আমল অযোগ্য হলে সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের অনুমতি লাগবে। এই ক্ষেত্রে বাদীর করণীয় হচ্ছে, তো বাদীর সেক্ষেত্রে তেমন কিছু করণীয় নেই, বাদীর হাজিরা দাখিল করতে হয়। আসলে ফৌজদারি যে জি আর মামলা আছে, জি আর মামলায় সাধারণত রাষ্ট্রপক্ষ বাদী হয়ে থাকে এবং অভিযোগকারী যে আছে সেক্ষেত্রে রাষ্ট্রপক্ষের পিপি হচ্ছে বাদীর হাজিরা দাখিল করেন। ওয়ারেন্ট বা সমন এই ধাপে আসামি পক্ষের করণীয়, কোনো আসামির বিরুদ্ধে যদি কোনো থানায় যদি এফআইআর ভুক্ত হয়ে যদি কোনো জি আর মামলা হয়, সেক্ষেত্রে আসামির বিরুদ্ধে যদি ওয়ারেন্ট বা সমন জারি হয়, তো ওয়ারেন্ট হলে তো পুলিশ গ্রেপ্তার করতেই পারে, আর সমন হলেও কিন্তু আদালতের নির্দিষ্ট তারিখে উপস্থিত হতে হবে। এক্ষেত্রে আসামি পক্ষের করণীয় হচ্ছে আসামি প্রথমে হচ্ছে ওকালতনামা আদালতে দাখিল করবেন। যদি আসামি যদি গ্রেপ্তার হয়ে যায় বা আদালতে আত্মসমর্পণ করলে জামিন আবেদন করতে হবে এই ধাপে। ফৌজদারি জি আর মামলার তৃতীয় ধাপ হচ্ছে তদন্ত প্রতিবেদন প্রাপ্তি। এই তদন্ত প্রতিবেদন হচ্ছে আদালতে যখন কোনো মামলা গৃহীত হয়ে যায় তখন আদালত একজন ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এই তদন্ত করার দায়িত্ব গ্রহণ করেন। তিনি দুই ধরনের তদন্ত প্রতিবেদন দিতে পারেন। প্রথমত হলো হচ্ছে চার্জশিট এবং দ্বিতীয়ত হচ্ছে চূড়ান্ত প্রতিবেদন। চার্জশিট এবং চূড়ান্ত প্রতিবেদন কি এই বিষয়টি একটু সহজভাবে বলি। অভিযোগে প্রাথমিক তদন্তে সত্যতা পাওয়া গেলে চার্জশিট প্রদান করা হয়, আর সত্যতা না পাওয়া গেলে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করতে হয়। তদন্ত প্রতিবেদন আসলে এবং সেটির বিরুদ্ধে কোনো অভিযোগ না বাদী নারাজি দরখাস্ত দিতে পারে, অর্থাৎ বাদীর যদি কোনো অভিযোগ থাকে সেক্ষেত্রে কিন্তু বাদী নারাজি দরখাস্ত দিতে পারে। আবার কোনো অভিযোগ না থাকলে মামলা পরবর্তী ধাপে যাবে। নারাজি আবেদন মঞ্জুর হলে ম্যাজিস্ট্রেট আবার তদন্ত করার আদেশ দিতে পারে। চূড়ান্ত প্রতিবেদন গৃহীত হলে আসামি মামলা থেকে অব্যাহতি পাবে। পরবর্তী ধাপে যাওয়ার জন্য কিছু শর্ত আছে, অর্থাৎ সকল আসামিকে কোর্টে হাজির বা গ্রেফতার করা না পর্যন্ত মামলা বদলি হবে না। এই ধাপটাকে আসামিকে আদালতে উপস্থিত করার কিছু উপায় আছে, সেই উপায়গুলো আমরা একটু দেখার চেষ্টা করি। সকল আসামি আদালতে হাজির বা গ্রেফতার না হওয়া পর্যন্ত মামলা বদলি হবে না। আসামি আদালতে না আসলে ক্রমানুসারে কিছু পদক্ষেপ গ্রহণ করতে হয়। এর মধ্যে প্রথমে আছে গ্রেফতারি পরোয়ানা, দ্বিতীয়ত হচ্ছে হুলিয়া ও ক্রোক, এবং তৃতীয় হচ্ছে পত্রিকায় বিজ্ঞপ্তি। এই যে তিনটি কাজ আছে, এই তিনটি কাজ ধাপে ধাপে হবে, একটির পর একটি আসবে। তো গ্রেফতারি পরোয়ানা সম্পর্কে ফৌজদারি কার্যবিধির ধারা ৭৫ থেকে ৮৬ পর্যন্ত সুন্দর করে বলা আছে। হুলিয়া ও ক্রোক সম্পর্কে ধারা ৮৭ থেকে ৯৩ ক পর্যন্ত বলা আছে এবং পত্রিকায় বিজ্ঞপ্তির কথাও বলা আছে। তো আমরা এই তিনটি বিষয় একটু জানার চেষ্টা করি। আসামি যদি আদালতে উপস্থিত না হয় সেক্ষেত্রে বাদী শুধুমাত্র হাজিরা দাখিল করবেন।
আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
এই আসামিকে আদালতে উপস্থিত করার জন্য প্রথমে হচ্ছে গ্রেফতারি পরোয়ানা। সমনে উল্লেখিত তারিখে আসামি হাজির না হলে আদালত তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে। এরূপ প্রসেসকে WA বা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট বলা হয়। এরপরে হচ্ছে হুলিয়া ও ক্রোক। ওয়ারেন্টে উল্লেখিত তারিখে আসামিকে হাজির করা না গেলে আসামি পলাতক থাকলে আদালত তার বিরুদ্ধে WPNA বা warrant of proclamation and attachment issue করতে পারেন এবং এটিকে আমরা হচ্ছে হুলিয়া নামে পরিচিত হয়। অর্থাৎ গ্রেফতারি পরোয়ানা পরবর্তীতে যদি আসামিকে আদালতে উপস্থিত করা না যায় তাহলে তার বিরুদ্ধে হুলিয়া ও ক্রোকের আদেশ দেওয়া হয়। এবং হুলিয়া ও ক্রোকের আদেশ দেওয়ার পরেও যদি আসামিকে আদালতে উপস্থিত না করা যায় তবে সেক্ষেত্রে পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হয় এবং এই যে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে এক্ষেত্রে আদালত তার বিরুদ্ধে দুটি বহুল প্রচলিত বাংলা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদানের আদেশ দেন এবং এই পত্রিকায় বিজ্ঞপ্তি দিলে ধরে নেওয়া হয় যে আসামি জানে যে তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং এরপরেও যদি কোনো আসামি না আসে তাহলে অনুপস্থিতিতে বিচার শুরু হয়। পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদানের পরও উল্লেখিত তারিখে আসামি হাজির না হলে আসামি পলাতক থাকলে তার অনুপস্থিতিতে বিচার শুরু হয়। একে আইনের ভাষায় ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া বলে।
এরপরে ফৌজদারি জি আর মামলার যে চতুর্থ ধাপ সেটি হচ্ছে মামলা বদলি। আদালত থেকে বিচারিক আদালতে মামলা বদলি হয়, অর্থাৎ ফৌজদারি যে মামলা হয়, ফৌজদারি মামলাটি থানায়, ফৌজদারি জি আর মামলাটি থানায় করার পরে সেই মামলাটি হচ্ছে আমলি আদালতে বিচারাধীন থাকে, অর্থাৎ মামলার পরবর্তী কার্যক্রম আমলি আদালত থেকে পরিচালনা করা হয়। এবং যখন আসামিকে গ্রেফতার করা হয় বা আসামিকে মামলা সম্পর্কে অবগত করা হয় এবং আসামিকে আদালতে উপস্থিত করার জন্য সবগুলো প্রক্রিয়া পালন করা হয়, এরপরে সেই মামলাটি বিচারের জন্য বিচারিক আদালতে মামলা বদলি করা হয়। তো আমলি আদালত হলো চার্জশিট আসা ও আসামিকে মামলা সম্পর্কে অবগত হওয়া পর্যন্ত চলমান থাকে, অর্থাৎ আমলি আদালতে মামলাটি চলমান থাকবে চার্জশিট আসা ও আসামিকে মামলা সম্পর্কে অবগত হওয়া পর্যন্ত। এবং বিচারিক আদালতে এখতিয়ার সম্পন্ন আদালতে বিচারের জন্য প্রেরণ করা হয়। এখতিয়ার সম্পর্কে আমাদের একটি ভিডিও আছে, কোন আদালতের এখতিয়ার কতটুকু সেটি আপনারা দেখে নিতে পারেন। তো এখতিয়ার সম্পন্ন আদালতে বিচারের জন্য প্রেরণ করা হয়, এই আদালত থেকেই হচ্ছে মামলার রায় প্রদান করে। তবে বাদীপক্ষ চাইলে ব্যক্তিগত আইনজীবী নিয়োগ করতে পারেন। তিনি রাষ্ট্রপক্ষের যে আইনজীবী আছে, যাকে আমরা পিপি বলি, পিপিএ কে তিনি সাহায্য করতে পারেন, অর্থাৎ বাদী ইচ্ছা করলে আইনজীবী নিয়োগ দিতে পারেন এবং তিনি রাষ্ট্রপক্ষের আইনজীবীকে সহযোগিতা করবেন। এবং আসামি পক্ষকে তো অবশ্যই অবশ্যই একজন আইনজীবী নিতে হয়। এই মামলা বদলি হয়ে গেলে এরপরে মামলা বিচারের জন্য পরবর্তী ধাপে চলে যায়। তো পরবর্তী ধাপে সেটি হচ্ছে চার্জ গঠন। পরবর্তী ধাপটাই হচ্ছে প্রথমেই হচ্ছে চার্জ গঠন। তো চার্জ গঠনটি কি সেটি একটু আমরা জানার চেষ্টা করি। চার্জ শুনানির দিন আসামির আইনজীবী যদি আইনগতভাবে কোর্টকে সন্তুষ্ট করতে পারে যে আসামি নির্দোষ, তাহলে কোর্ট মামলাটি খারিজ করে দিতে পারেন, অর্থাৎ মামলা এখানেই শেষ। আর যদি কোর্ট চার্জ গঠন করে তাহলে সাক্ষী গ্রহণের দিন ধার্য করবেন। ফৌজদারী কার্যবিধি 242 ধারায় চার্জ গঠন করা হয়। এই চার্জ গঠনের দিন বাদীর করণীয় হচ্ছে বাদী হাজিরা দরখাস্ত করবেন, অথবা যদি আদালতে উপস্থিত হতে না পারেন তবে সময় দরখাস্ত দিবেন। এবং আসামি পক্ষ আসামির হাজিরা দাখিল করবেন। আসামি জেলে থাকলে হাজিরার প্রয়োজন নেই, সেক্ষেত্রে জামিন আবেদন করা যায়। অথবা যদি আসামি জামিনে থাকে তবে পূর্ব সত্ত্বে জামিন আবেদন করতে হবে। একই সাথে ডিসচার্জের দরখাস্তও করতে হবে, অর্থাৎ আদালতের কাছে জানাতে হবে যে আমার বিরুদ্ধে যেন চার্জ গঠন করা না হয়। এবং যদি আসামি কোনো কারণে উপস্থিত হতে না পারে তবে সময়ের দরখাস্ত দিতে পারেন। এর পরবর্তী ধাপ হচ্ছে সাক্ষী। এই পর্যায়ে বাদীপক্ষের আইনজীবী বাদী সহ তার মনোনীত সাক্ষীদের জবানবন্দি গ্রহণ করেন এবং আসামি পক্ষ তাদের জেরা করেন। অর্থাৎ এই সাক্ষী পর্যায়ে প্রথমে হচ্ছে বাদী পক্ষের সাক্ষী নেওয়া হয়, অর্থাৎ শুরুতে বাদীর সাক্ষী নেওয়া হয় এবং বাদী পক্ষের যে অন্যান্য যে সাক্ষীরা আছে সেই সাক্ষীদের হচ্ছে সাক্ষ্য গ্রহণ করা হয় এবং আসামি পক্ষ এক্ষেত্রে সাক্ষীদের জেরা করে থাকেন।
এক্ষেত্রে বাদীপক্ষের করণীয় হচ্ছে বাদীপক্ষের সাক্ষীর হাজিরা দাখিল করতে হবে এবং কোনো কারণে যদি বাদীপক্ষ সাক্ষীকে হাজির করতে না পারে তবে সেক্ষেত্রে সময়ের আবেদন করতে পারেন। আসামি পক্ষের করণীয় হলো আসামি পক্ষকে অবশ্যই আসামির হাজিরা দিতে হবে। আসামি পক্ষের জেরার জন্য সময়ের আবেদন করতে পারেন। কোনো কারণে যদি আইনজীবী না থাকে বা অন্য কোনো সমস্যা থাকে তবে সেক্ষেত্রে আসামি পক্ষের জেরার জন্য সময়ের আবেদন করতে পারে। এরপরে ফৌজদারি জি আর মামলার যে ধাপটি আছে সেটি হচ্ছে ফৌজদারী কার্যবিধি 342 ধারা, অর্থাৎ আসামি পরীক্ষা। আসামি পরীক্ষা বিষয়টি হচ্ছে ফৌজদারী কার্যবিধি 342 ধারা অনুযায়ী আসামি পরীক্ষা করা হয় এবং এক্ষেত্রে একটি অনেকেই আমরা ভুল করে থাকি। তো 340 ধারা অনুযায়ী আসামি আদালতে আবেদন করে সাফাই সাক্ষী দেন, আর 342 ধারা অনুযায়ী আদালত স্বপ্রণোদিত বা সুয়োমোটো হয়ে আসামির সাক্ষ্য নেবেন। সাফাই সাক্ষী, তো সাফাই সাক্ষীটি কি সেটি একটু আমরা জানার চেষ্টা করি। তো সাফাই সাক্ষী হচ্ছে আসামি যে আছে, আসামি তার পক্ষে যে সে দোষ করেনি বা সে দোষ না করার কারণে তার পক্ষে যে সাক্ষীগুলো আছে সেগুলো হচ্ছে সাফাই সাক্ষী। এক্ষেত্রে বাদীপক্ষের করণীয় হচ্ছে বাদীপক্ষে হাজিরা দাখিল করবেন এবং জেরার জন্য সময় আবেদন করবেন, অর্থাৎ যে সাফাই সাক্ষী যে দিবে তার জেরার জন্য এক্ষেত্রে বাদীপক্ষ সময়ের আবেদন করতে পারেন বা বাদীপক্ষকে কিন্তু এই ধাপে সাক্ষীকে জেরা করতে হয়। এবং আসামি পক্ষ সাক্ষীর হাজিরা দাখিল করবেন এবং সময়ের আবেদন করবেন। এবং একটি কথা বলে রাখা ভালো যে আসামিকে কিন্তু মানে হয় আদালতে উপস্থিত হতে হবে, হয়ে হাজিরা দাখিল করতে হবে, অন্যথায় কিন্তু কোনো কারণে সময়ের আবেদন করতে পারে। এটি কিন্তু মামলার প্রতিটি ধাপে, জামিন নেওয়ার পর থেকে প্রতিটি ধাপে কিন্তু আসামিকে এই কাজটি করতেই হয়। মামলাটি পরবর্তী ধাপে চলে যাবে। পরবর্তী ধাপ হচ্ছে যুক্তিতর্ক। তো যুক্তিতর্ক হলো সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হলে আদালত উভয় পক্ষের আইনজীবীদের যুক্তিতর্ক শ্রবণপূর্বক রায় ঘোষণার জন্য তারিখ ঘোষণা করেন। অর্থাৎ যে সাক্ষীদের যে সাক্ষ্য নেওয়া হলো এবং কোন সাক্ষী থেকে কোন, প্রত্যেক পক্ষই মানে বাদী পক্ষ এবং আসামি পক্ষ উভয় পক্ষই তাদের যুক্তির পক্ষে একটি বক্তব্য প্রদান করেন, সেটি হচ্ছে যুক্তিতর্ক। এই সময় বাদীপক্ষের করণীয় হচ্ছে বাদীপক্ষের হাজিরা বা সময়ের আবেদন এবং আসামি পক্ষের করণীয় হচ্ছে আসামি পক্ষের হাজিরা বা আসামি পক্ষের সময়ের আবেদন। এরপরে মামলার চূড়ান্ত ধাপে চলে যায় হচ্ছে রায় ঘোষণা। এই ধাপে সাক্ষীদের সাক্ষ্য, মামলার নথি ও অন্যান্য পারিপার্শ্বিক অবস্থা বিচার বিশ্লেষণ করে আদালতের নিকট সন্দেহাতীতভাবে আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত হলে আইন অনুসারে শাস্তি প্রদান করেন, কিন্তু অভিযোগ প্রমাণিত না হলে খালাস প্রদান করেন। ফৌজদারী কার্যবিধি 366 থেকে ধারা পর্যন্ত এই বিষয়গুলো বলা আছে। আশা করি আপনারা ফৌজদারি যে মামলা জি আর মামলা আছে, জি আর মামলার যে ধাপগুলো আছে সেই ধাপগুলো সম্বন্ধে আমাদের এই ভিডিওতে জানতে পেরেছেন। এবং রায় ঘোষণার দিন বাদীপক্ষ হাজিরা দিতে পারে, আসামি পক্ষ হাজিরা দিতে পারে। যদিও বাস্তবিক পক্ষে কোনো পক্ষই হাজিরা দেয় না, বা বাদীপক্ষ হাজিরা দিলেও অনেক সময় আসামি পক্ষ হাজিরা দেয় না। এটা ডিপেন্ড করে হচ্ছে মামলার পরিস্থিতির উপর ভিত্তি করে। এবং এই রায় ঘোষণা হলেও মামলার পরবর্তী কার্যক্রম আছে। যদি কোনো কারণে কোনো আসামি যদি শাস্তি হয়ে যায় তবে তার আপিল করার সুযোগ আছে। এই বিষয়গুলো পরবর্তী ধাপে যায় এবং আদালতের রায়ের মাধ্যমে আসলে ফৌজদারি মামলার কার্যক্রম শেষ হয়। আশা করি আমাদের ভিডিওটি আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। আপনার মূল্যবান মতামত ও পরামর্শ জানাতে কমেন্টস বা ইমেল করুন। আমাদের ইমেল করতে পারেন banglalawschool@gmail.com। যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।